নমস্কার, chaitali rannabannanvlog তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দই পাবদা। তার জন্য পাবদা মাছ প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। এই যে মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজে নিয়েছি। সবকটা মাছই আমার ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে ভালো করে পেস্ট করে নেব। যে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে সর্ষে ভিজিয়ে নেব। এটা গুঁড়ো সর্ষে, আমি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে সর্ষেটা ভিজিয়ে দেব। অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে দেব পরিমাণ মতন নুন। দিয়ে এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। কিছুক্ষণ সর্ষেটা আমি ভিজিয়ে রেখে দেব। এবার কড়াইতে দিয়ে দিলাম আর একটু পরিমাণে তেল, সর্ষের তেলই দিলাম, কারণ রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন, দিলাম কালো জিরা ফোড়ন। এবার এই টমেটো আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে কষিয়ে নেব। যেহেতু সর্ষে দিয়ে খুব ভালো কষানো, কষলে একটু তিতো তিতো ভাব হয়ে যায়, ওই জন্য সর্ষেটা আমি পরে দেবো। ওই জন্য পোস্ত আর টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম সর্ষেটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এবার আর একটি বাটিতে আমি গুলে নেব টক দই। এটা আমার ঘরে পাতায় টক দই, ঘরে টক দই পাতে সেই টক দইটাই আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দিয়ে একটু পাতলা করে নেব। নিয়ে দইটাকে একটু ফেটিয়ে নেব আবার। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ।
এবার দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, আমি এবার সব মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা গামাখা হয়ে গেছে, তাই আমি এবার দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে আমি এবার তাহলে আজকে রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে এবার আমি নামিয়ে নেব, আমার রান্না হয়ে গেছে দই পাবদা। এইভাবে একবার দই পাবদা রান্না করে দেখো। পাবদা মাছ তো অনেক রকমভাবেই খাওয়া হয়, তবে এইভাবে রান্না করলে খুব টেস্ট হচ্ছে, খেতে খুব ভালো লাগবে। আর মানে একটা পাবদা মাছ দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগবে খেতে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।